টাকা পয়সা শান্তি মিলে না-রে শান্তি কোন জায়গায়? ঠিক টাকা পয়সা শান্তি মিলে না-রে শান্তি কোন জায়গায়? ওরে বহনের শান্তি পাইবি রে বোন গেলে সোনার মদিনায়। ওরে বনের শান্তি পাইবি রে বোন গেলে সোনার মদিনায়। টাকা পয়সা শান্তি মিলে না-রে শান্তি কোন জায়গায়? টাকা পয়সা শান্তি মিলে না-রে শান্তি কোন জায়গায়? ওরে বহনের শান্তি যদি পাইতে চাও পাঞ্জে গানা নামাজ পড়তে মসজিদে যাও। ঠিক কিনা? ওরে মোহনের শান্তি যদি পাইতে চাও পাঞ্জে গানা নামাজ পড়তে মসজিদে যাও। ওরে নামাজেতে শান্তি আছে বলেছে নবীজি মোস্তফা। ওরে নামাজেতে শান্তি আছে বলেছে নবীজি মোস্তফাই। টাকা পয়সা শান্তি মিলে না-রে শান্তি কোন জায়গায়? টাকা পয়সা শান্তি মিলে না-রে শান্তি কোন জায়গায়? এত টাকা তোমার কি দরকার? সুযোগ মিললে যায় একবার নবীজির দরবার। এত টাকা তোমার কি দরকার? সুযোগ মিললে যায় একবার নবীজির দরবার। এত টাকা তোমার কি দরকার? সুযোগ মিললে যায় একবার নবীজির দরবার। ওরে সেই দরবারে গেলে রহব সেই দরবারে গেলে রে বোন শান্তি পাওয়া যায় না। সেই দরবারে যারা হাজিরা যারা রয়েছেন, হজ করতে গিয়েছেন, শান্তি না অশান্তি? মন হয় আবার যায়, কথা বলেন ঠিক কিনা? তাহলে এই রসুল আল্লাহর দিন থেকে যদি আমরা পৃথক থাকি, সরিয়ে থাকি, ওভারটেক করি, ফরমেট দিলাম, বাতিল করলাম, আল্লাহকে এবং রসুলকে মানলাম না। আল্লাহ তাআলা বলেছেন কোরআনের মাধ্যম দিয়ে আমি শুরু করতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কার কথা? স্বয়ং সরাসরি আল কোরআন, আল্লাহ তাআলার বাণী। আল্লাহ তাআলা বলতেছেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা বান্দির প্রতি তাকাবেন না। কাদের প্রতি? আল্লাহ তাআলার দিন, আল্লাহ তাআলার স্মরণ থেকে বাতিল হবে, মানে মানবে না। ওই সমস্ত বান্দা বান্দির জীবনের জীবিকা সংকীর্ণ করে দিবেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এখানে বলেন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদেরকে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় দাঁড় করাবো। বলেন তো কাদেরকে? আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যদি আমাদেরকে বলে তোমাদেরকে অন্ধ বানাইলাম, তোমাদের দিকে আমি তাকাবো না, বলেন তো আল্লাহ ছাড়া আমাদের রেহাই আছে? বাঁচার কোনো উপায় আছে? কেউ নাই। আল্লাহ যদি বলে তোমাদের দিকে আমি তাকাবো না, কারণ দুনিয়ার বুকে তোমরা আমার দিকে তাকাও না, আমার দিন প্রতিষ্ঠা করো নাই, আমাকে মানো নাই, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করো নাই, যাকাত দাও নাই, ফিতরা দাও নাই, দিন মানো নাই, দিন মানছো যারা বাতিল, তাদের পিছে তোমরা ঘুরিয়ে দিন নষ্ট করছো, তাদের পিছে তোমরা ঘুরো। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা দিন থেকে বাতিল হওয়া যাবে? যাবে না। এইবার রব্বুল আলামিন ডাক বলে, নবী গো, আমার পক্ষ থেকে আপনি জানাইয়া দেন, যারা আমার স্মরণ থেকে বাতিল হবে, আমি আল্লাহ আমি আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের জীবিকা সংকীর্ণ করে দেব। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় দাঁড় করাবো। এলাকার বাবুনেরা রে, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি দিন প্রচার করেন, আপনি তাবলীগ প্রচার করেন, সুন্দরভাবে মানুষদেরকে বোঝাইয়া দেন, তারা যেন দিনের পথে আসে, আমাকে স্মরণ করে, আমি আল্লাহ আমি আল্লাহকে যেন তারা মেনে নেয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল মাইদার সাতষট্টি নাম্বার আয়াত আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। কার কথা? আল্লাহ তাআলার কথা। এইবার রব্বুল আলামিন তার হাবিবকে জানায় দেন, নবী গো, আপনি সুন্দরভাবে জানিয়ে দেন, আবার পক্ষ থেকে আপনার উপর যে কোরআন নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে, ওই কোরআনের তাবলীগ সুন্দরভাবে আপনি বোঝাইয়া দেন। আর আপনি পয়গাম হইয়া যদি আপনি না করেন, আর মানুষের কাছ থেকে রক্ষা করবেন কে? আল্লাহ রব্বুল আলামিন বলে, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা কাফের দিকে পথ প্রদর্শন করান না। এ দুনিয়ার মুসলমান ভাইরা, আজকে একটা বার খেয়াল করে দেখবেন, আজকে যে আমরা দুনিয়ার ভিতরে রয়েছি ক্ষণিকের জন্য আসি, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাকের যখন হুকুম হবে আমাদেরকে বিদায় নিয়ে যেতে হবে। এই জন্য আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা দরকার আছে না নাই? ভাইরা আবার বন্ধুগণ, আল্লাহর দিন মানতে হবে, আল্লাহকে মানতে হবে, আল্লাহ রসুলকে মানতে হবে। আবার বন্ধুরে, ক্ষণিকের জন্য আসিয়া মানুষের পিছনে ঘুরিয়া অযথা সময় নষ্ট করা আমাদের কি কোনো দরকার আছে? আবার বন্ধুগণ, যে সমস্ত মানুষেরা এখন বর্তমান ক্ষমতায় রয়েছে সেদিকে একটা বার লক্ষ্য করে দেখবেন, এইবার খেয়াল করে দেখবেন, এগারো বছরের ভিতরে ক্ষমতা পাইলে চর্ম চোখ দিয়া বান্দা বান্দে অনেক কিছু করতে পারে, কথা বলেন ঠিক না বেঠিক? ক্ষমতা পাইলে কিন্তু মানুষের বউ বাইরা যায়, যাই কি যায় না? আমাদের চাচা এরশাদ আছে না নাই? ক্ষমতা পাইয়া বউ বাড়ছে, আছে না নাই? দুনিয়ার মুসলমান, পঁচাশি বছর বয়স হয়ে গেছিল, উনি একটা স্ট্যাটাস দিছিল যে এখন আমার যৌবন অটুট। তাহলে চিন্তা করে দেখেন, পঁচাশি বছর বয়সে বয়সে যদি বলতে পারে আমার যৌবন অটুট, তাহলে এখনকার যে যুবক, ইয়াং জেনারেশন যারা যুবক রয়েছে, এদের একটা বই চলানা এত কঠিন হয়ে যায়, আর তারা ক্ষমতা পাইয়া বউ বেড়ে যায়। মুসলমান ভাইরা একটা বার খেয়াল করবেন, ক্ষমতা পাইয়া চর্ম চোখ দিয়ে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু করা যায়, মানুষ হত্যা করা যায়, সব কিছু করা যায়, কিন্তু মুসলমান ক্ষমতা একদিন শেষ হবে, হবে কিনা? ক্ষমতা সারা জীবনের জন্য নয়, চিরস্থায়ী নয়, এটা হচ্ছে অস্থায়ী। আল্লাহর যখন হুকুম হবে, বান্দা তোমাকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে নিচে নামাইতে পারে, কথা বলেন ঠিক কিনা? সেই ক্ষমতার বাহাদুরি করে লাভ আছে?
কোনোই লাভ নাই। রসুল কি বিশ্ব বিশ্ব জগতের নেতা, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে নেতা ছিলেন, বিশ্ব নেতা। বলেন তো তার তার চরিত্র আকলাক আকলাকের ভিতরে কোনো ভুল রয়েছে? কোনো ভুল নাই। তুমি একজন বর্তমান প্রেসিডেন্ট, তোমার এত কেন ভুল হয়? শিক্ষকের যখন ভুল হবে ছাত্ররা অবশ্যই ধরিয়ে দিবে যে আপনার প্রায় কিছু কিছু পয়েন্ট আছে আপনার ভুল হচ্ছে। এটা ধরে দিতে গেলে ধরে দিতে গেলে এটা কি অপরাধ? এটা কি দোষারোপ? হ্যাঁ, শিক্ষকের ভুল হতেই পারে, ছাত্ররা ধরিয়ে দিবে যে আপনার এটা ভুল। কথা বলেন। আমার ভাইরা, আমার গোসাই বাড়ির এলাকার মা বোনেরা রে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, তোমরা ক্ষমতা পাইয়া ক্ষমতার দাপট দেখাও না, তোমরা ক্ষমতা পেয়েছো, ক্ষমতা পাইয়া মানুষদের হেদায়েতের রাস্তা দেখাও। কথা বলেন ঠিক কিনা? এইবার একটা বার আমার নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, আপনি দিন প্রচার করেন, আপনি তাবলীগ করেন, আপনি দিন প্রচার করবেন। দিন প্রচার করতে গিয়া আপনাকে কাফেরের কাছে অর্থাৎ ষড়যন্ত্র শিকার হতে হবে। কথা বলেন ঠিক না ব্যাটিং? আবার বন্ধুগণ, নবী যেরকম মার খেয়েছে, সাহাবাই কেরামদের ভিতরও মার খেয়েছে। কথা বলেন। আজকে আমাদের ভিতরে একটা বার লক্ষ্য করে দেখুন, আল উলামাতুল ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ হলো আলিমরা। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখুন তাকে বাংলার জমিনে আলিম ওলামারা প্রায় দেখবেন মার খাইতেছে। শুধু তাই নয়, হক্কানি মুসলমানেরা মার খাইতে খাইতে জীবন চলে যাচ্ছে। ইসলাম প্রচার কারণে মুসলমানেরা আজকে নিচের দিকে চলে যাচ্ছেন। তাদেরকে হক্কানি ওলি আউলিয়া পীর কয়েকবার শুরু থেকে এবং মুসলমানদেরকে এত কষ্ট দিচ্ছে, ক্ষমতা পাইয়া দুনিয়াতে তোমরা সারা জীবনের জন্য আসো নাই, এই চেয়ার একদিন ছাড়তে হবে। তাই আমি সতর্ক করে বলি, আপনারা সতর্ক হয়ে যান, নইলে সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে আগামী তেইশ বছরে তোমাদের স্থান হবে না বাংলার জমিনে। কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত মুসলমানের দিন থেকে তোমরা সরে রাখবা, তোমাদের বিপদ আসবে সামনে আরো বেশি। কথা বলেন, দুনিয়ার মুসলমান যত চাপাচাপি করবা ততই মরবা।
এইবার রাসূল যেভাবে তাবলীগ প্রচার করেছে, যেভাবে কথাগুলো বলেছে সেগুলো সেভাবে মানতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আবার বন্ধুগণ, ইমানদার পরহেজগার মুত্তাকিন যারা হবে তাদের স্থান হবে কোথায়? আবার বলেন তো কোথায়? জান্নাতে। এ মুসলমান, যারা ঈমান এনেছে, যারা ঈমানদার, ঈমান নিয়ে যারা কবরে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কবরে সুন্দরভাবে ঘুমাইয়া রাখবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, ওয়াল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। যারা ঈমানদার তারাই একমাত্র দ্বীন প্রতিষ্ঠা কায়েম করার জন্য জিহাদ করবে। চিৎকার দিয়ে বলেন, কথা বলেন ঠিক কিনা? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? প্রত্যেকটা জিনিসের মালিক কে? সেই আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমাদের যদি জীবন চলে যায়, ফাঁসির মঞ্চে যদি আমাদের ঝুলতে হয়, তারপরেও রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর।